চন্দনাইশে যাত্রীবাহী দুটি বাসের মুখোমুখি সংঘর্ষ। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চন্দনাইশে যাত্রীবাহী দুটি বাসের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। ঘটনাস্থলের হতাহতের নাম ও পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি। বৃহস্পতিবার ষোলো জানুয়ারি ভোর সকাল সাড়ে পাঁচটার দিকে চন্দনাইশ উপজেলার গাছবাড়িয়া পুরাতন কলেজ গেট যাত্রী ছাউনি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায়, ঢাকা থেকে ছেড়ে আসা কক্সবাজারগামী Doyel express sleeper A C bus ঘটনাস্থলে পৌঁছালে বিপরীত দিক থেকে আসা কক্সবাজার থেকে ছেড়ে আসা চট্টগ্রামগামী হানিফ পরিবহনের বাস এর সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে দোয়েল এক্সপ্রেসের ড্রাইভার সুমন ও হানিফ বাসের ড্রাইভার জসিম গুরুতর আহত হয়। স্থানীয়রা দুর্ঘটনায় আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় বলে জানান। ঘটনাস্থলে তদন্তকারী কর্মকর্তা দোহাজারী হাইওয়ে থানার এসআই মোহাম্মদ আব্দুল মতিন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, গাছবাড়িয়া এলাকায় ভোর সকালে কক্সবাজারগামী দোয়েল এক্সপ্রেস স্লিপার এসি বাসের সঙ্গে বিপরীত দিক থেকে আসা চট্টগ্রামগামী হানিফ বাসের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে গাড়ির ড্রাইভার আহত হয় বলে জানা যায়। দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত দুটি গাড়ি দোহাজারী হাইওয়ে থানার হেফাজতে রয়েছে। পরবর্তীতে এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।